সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি গাইবান্ধা সুন্দরবন থেকে এসেছি।
গাইবান্ধা সদর থেকে। জি ভাই, আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেয়েছেন?
আমি অনলাইনের মাধ্যমে দেখছি।
মানে অনলাইনের মাধ্যমে ইউটিউবে দেখে আমাদের এই ঠিকানায় আসছেন। আচ্ছা, অনলাইনের মাধ্যমে যে মেশিনটি দেখেছেন এখানে কি হুবহু সেম মেশিনটি আপনি দেখছেন?
হ্যাঁ,
জি ভাই, আপনি এই মেশিনটি নেওয়ার কারণ কি বা উদ্দেশ্যটা কি?
আমি নিশ্চয়ই উদ্যোক্তা হওয়ার জন্য, যাতে
মানে উদ্যোক্তা হওয়ার জন্য। আচ্ছা জি ভাই, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় সাংবাদিকতা করি, পাশাপাশি একটা কলেজে খণ্ডকালীন প্রভাষক আর কি।
জি আচ্ছা, এই মেশিনটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন?
আমি তো দেখলাম যে ধান ভাঙা এবং আটা গুঁড়ো করা, তারপরে মশলা করা, এই জন্যই নিলাম।
আপনি দেখেছেন, ইউটিউবে দেখেছেন যে এই একটা মেশিন দিয়ে ধান ভাঙাইতে পারবেন, আপনার চালের গুঁড়ি করবেন, হলুদ মরিচ সব কিছু এক মেশিন দ্বারাই করতে পারবেন। জি ভাই, সবাই আপনারা শুনতে পারলেন যে ভাইয়ের কাছ থেকে এই একটা মেশিন দিয়ে সে মোটামুটি কিছু আয় করতে পারবে এবং শিক্ষকতার পাশাপাশি এই মেশিনটি সে ব্যবহার করবে। যারা এ সকল মেশিনটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং যারা মেশিনটি নিতে চান তারা ভাইয়ের মতো আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড বা ছাড়া হলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।